কি লাগবে?
ওই
এই দাঁড়া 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 বলছি।
মামা, এ দেখেন বিস্কুট নিয়ে আইছি।
কই থেকে নিয়ে আসছস?
মা, চুরি করে নিয়ে আইছি।
ভালো করছস বাবা, অনেক খিদা লাগছে, আয় এখানে বস।
মা,
কি হইছে বাবা?
মা আজকে অনেক বড় একটা দান মারছি। মা আজকে চুরি করার জন্য ট্রেনে উঠছি, হঠাৎ একটা লোক আমাকে দেখে ফেলে। আমি কি করছি, তাকে চলন্ত ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দিছি।
হ্যাঁ, আরে বাবা, তোর কোথাও লাগেনি তো?
না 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 মা, মা আমরা আর এই ভাঙাচোরা করে থাকবো না, তোমাকে আমি বড় একটা ঘরে নিয়ে যাব। মা আজকে পুরো বিয়ে বাড়ি থেকে লুট করে নিয়ে আইছি। জামাই অনেক নাটক করতেছিল, তাই একেবারে জানে মেরে ফেলছি।
হ্যাঁ, এত বড় জঘন্য কাজ তুই কিভাবে করলি? একজন মানুষকে খুন করে ফেললি?
মা মনে হয় পুলিশ চলে আসছে, তুমি আমাকে বাঁচিয়ে নাও।
বাবা, আমি তোকে বাঁচাতে পারবো না, তুই আমাকে মাফ করে দিস.
শুন বুড়ি, আমি যদি মরি আমার সাথে তোকে নিয়ে মরবো, কারণ এই কর্ম কাজ তুই আমাকে শিখাইছস।
ইয়া, কে কে মাকে ভালোবাসেন কমেন্ট করে জানান।